ফের আগ্নেয়াস্ত্র সহ লালগোলায় গ্রেপ্তার এক। বৃহস্পতিবার মুর্শিদাবাদের লালগোলা থানার সীমান্তপুর এলাকায় গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালায় লালগোলা থানার পুলিশ। অভিযানে সন্দেহভাজন এক যুবককে আটক করে তল্লাশি চালাতেই আগ্নেয়াস্ত্রগুলি উদ্ধার হওয়ায় তড়িঘড়ি তাকে গ্রেপ্তার করে লালগোলা থানার পুলিশ। শুক্রবার ধৃতকে আদালতে পেশ করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. গোপন সূত্রের ভিত্তিতে বৃহস্পতিবার মুর্শিদাবাদের লালগোলা থানার সীমান্তপুর এলাকায় অভিযান চালায় লালগোলা থানার পুলিশ। অভিযানে সন্দেহভাজন এক যুবককে আটক করে তল্লাশি চালাতে আগ্নেয়াস্ত্র গুলি উদ্ধার হওয়ায় তড়িঘড়ি তাকে গ্রেপ্তার করে লালগোলা থানার পুলিশ। ধৃতের নাম রহমান আলী, বাড়ি সীতেশনগর এলাকায়। শুক্রবার ধৃতকে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পেশ করে পুলিশ। কোথা থেকে আগ্নেয়াস্ত্র তার কাছে এলো, কোথায় হাত বদল করতো সে, এর সঙ্গে আর কে বা কারা জড়িত আছে, এই সমস্ত বিষয় খতিয়ে দেখে গোটা ঘটনার তদন্তে নেমেছে লালগোলা থানার পুলিশ।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
এবার পুজোয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির লিবাস। সপরিবারে আসুন লিবাসে, পছন্দ করে নিয়ে যান sari, churidar, kurti, lehenga, ladies jeans, latest designer bag. এছাড়াও বাচ্চাদের রকমারি পোশাক, বড়দের jeans pant, cotton pant, shirt, T shirt, coat, safari, panjabi.
Libas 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 family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.